আজ আমাদের পরিবারের সবথেকে ছোট সদস্য তাসনোভা, তাসনোভার জন্মদিন। এই তাসনোভার জন্মদিনকে ঘিরে আমরা কি কি করেছি, কে কে আসলো এবং কি কি উদযাপন করলাম এবং তাসনোভা কি কি গিফট পেলো, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাসনোভার জন্মদিন উপলক্ষে হুজুরকে ডেকে দোয়ার আয়োজন করা হয়েছিল। তো এখানে আমরা সবাই বসে দোয়া করতেছিলাম। তো ঘরোয়া পরিবেশে যেহেতু একদম ছোট পরিসরে তাসনোভার আবদার পূরণের জন্য করা হয়েছিল, তো হুজুরকে আর কয়েকজনকে ডেকে এনে কিন্তু এখানে আমরা মিলাদের আয়োজন করেছি। বার্থডে উদযাপন করার কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, তাসনোভার আবদার মেটানোর জন্য মূলত কেক কিনতে আসা। তো আমরা কিন্তু মিলাদ শেষ করে চলে আসলাম সরাসরি মাওনা চৌরাস্তাতে। আমাদের মাওনা চৌরাস্তাতে টেস্টি ট্রেডের যে শোরুমটা রয়েছে সেখান থেকে মূলত কেকটা নেওয়া হবে। তো তাসনোভা বলতেছিল যে বার্থডে কেক কিনে দেওয়ার জন্য, প্লাস হচ্ছে তাকে গিফট কিনে দেওয়ার জন্য, তো তার জন্যই মূলত চলে আসা। তো আমরা অলরেডি চলে আসছি টেস্টি ট্রেডের সামনে। তো এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব তাদের কি কি কালেকশন আছে। তো চলুন যাওয়া যাক ভিতরের দিকে।
ভাইয়া বার্থডে কি কি আছে?
এক একটা আছে রেড ইন্ডাল, চৌকো ভ্যানিলা, ভ্যানিলা 1 কেজি, চকলেট ইন্ডাল,
1 পাউন্ডের কি আছে?
বাটারস্কচ, লাভা, চকলেট ইন্ডাল, রেড বেল ইন্ডাল,
টেস্টি ট্রেডের যতগুলো কালেকশন ছিল সবগুলো কালেকশনই দেখলাম।
ভিক্টোরিয়া ভ্যানিলা।
তো সবগুলো কালেকশন থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে রেড ভ্যানিলাটা, তাই আমি এখান থেকে রেড ভ্যানিলাটা নিয়ে নিলাম। তো রেড ভ্যানিলাটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগতেছিল, প্লাস হচ্ছে এটার ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো। তো এটা খাওয়ার পর বুঝতে পেরেছি যে এটার ফ্লেভারটা কিরকম। তো দেখেন দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি জাস্ট এটাই নিয়ে নিলাম। তাসনোভা কিন্তু রেড কালার অনেক পছন্দ করে, তাই তার জন্য রেড কালার একটা কেকই নিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমার এখান থেকে তাসনোভার নামটা লিখিয়ে নেব, তাই আমি এখান থেকে তাসনোভার নামটা লেখাচ্ছি।
ফোন দিয়ে কি সমস্যা কয়, কাজ করাই দিছি, বারবার ফোন দিতেছে।
তো দেখতে থাকেন কত সুন্দর করে লিখে দিচ্ছে। পূর্বে কোনো প্ল্যান প্রোগ্রাম না থাকার কারণে কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারলাম না, যেগুলো রেডি ছিল সেগুলো থেকে কিন্তু একটা কেক নিয়ে নিলাম। তবে এই কেকটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে কেকটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর তাসনোভা কিন্তু খুবই খুশি হয়েছিল এই কেকটা দেখে। কেক কেনা শেষ হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম তাসনোভার জন্য গিফট কেনার জন্য তাসনোভার আঙ্কেলের দোকানে, যেটা হচ্ছে মালেক মাস্টার কমপ্লেক্সের নাবিলা কসমেটিক্স। তো এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর তাসনোভার জন্য একটা ব্যাগ দেখতেছিলাম। তো এই ব্যাগটা আমার কাছে ভালোই লেগেছে। ও বলেছিল যে ডল ব্যাগ নিবে, তো সেই কারণে কিন্তু এই ব্যাগটা নিয়ে নিলাম। তো এই ব্যাগটা নিতে আসার পর ওর আঙ্কেল বলতেছে যে এটা টাকা নিবে না, তো ওর আঙ্কেল কিন্তু এটা গিফট করেছে। তারপর আরেকটা গিফট আমরা নিব, তো সেই জন্য আমরা একটা ডল দেখতেছিলাম। তো ডলটা কিন্তু অনেক সুন্দর, তো এই ডলটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এই ডলটা তাসনোভার জন্য কেনা হয়েছে, প্লাস হচ্ছে আরো অনেকগুলো গিফট কেনা হয়েছে। তাসনোভা যেহেতু গিফট চেয়েছে, তো সেই কারণে কিন্তু তাসনোভার জন্য অনেক সুন্দর সুন্দর গিফট কেনা হয়েছে। অনেকে অনেক গিফট করেছে, তার ফুপি গিফট করেছে।
না ভিডিও করো। Happy birthday to you.
To you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Cake কাটার আগে বাচ্চারা কিন্তু অনেক দুষ্টামি করেছে, অনেক মজা করেছে, যেগুলো মনে করেন আমি দেখতে পারি নাই, কেননা ছিলাম না আমি বাসায়। সন্ধ্যার সময় যেহেতু কেক কাটা হয়েছে।
To you, Nuhat. Tasnuva. Happy birthday to you, Tasnuva.
Tasnuva দাঁড়াও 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 দাঁড়াও।
দেশলাই দিয়ে যখন ঝর্ণাবাতিতে আগুন লাগিয়ে দেওয়া হয় তখন কিন্তু তাসনোভা অনেক ভয় পেয়েছে।
Happy birthday.
Happy birthday to you.
হইছে হইছে হইছে, খাওয়াই দাও খাওয়াই দাও।
খাইস না আগে, নিজেরা নিজেরা খাইস না।
বাচ্চারা নিজেরা নিজেদের মতো করে আনন্দ করেছে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।